রাতের বেলায় পড়তে পারে না, তাই কোনোভাবে আলো জ্বালিয়ে যেন সে পড়তে পারে এমন কিছু খোঁজার জন্য সে ওখানে গিয়েছিল। সে অনেক খোঁজাখুঁজি করার পর ওখানে একটা পুরনো ব্যাটারি খুঁজে পায়। ওটা নিয়ে সে খুশি মনে বাড়িতে ফিরে আসে। তাদের গ্রামে শহর থেকে দুজন লোক এসে তাদেরকে বলে, যদি তোমরা তোমাদের গাছগুলো আমাদের কাছে বিক্রি করে দাও তাহলে দশ হাজার করে টাকা দিব। তখন গ্রামের মাতুব্বর তাদেরকে বলতে থাকে, যদি আমরা আমাদের গাছগুলো বিক্রি করে দেই তাহলে হয়তো ঘূর্ণিঝড় কিংবা বন্যায় আমরা সবাই মারা পড়ব। শুরুতে তারা কেউ গাছ বিক্রি করতে রাজি হয় না, কিন্তু একটু পরে উইলিয়ামের চাচা তার নিজের গাছগুলো বিক্রি করে দিতে চায়। উইলিয়ামের বাবা তাকে অনেক বেশি বোঝালেও সে আসলে টাকার কাছে বিক্রি হয়ে যায়। আর তাকে দেখেই এক এক করে বাকি সমস্ত গ্রামের মানুষরা গাছ বিক্রি করার জন্য রাজি হয়ে যায়। কিন্তু উইলিয়ামের বাবা এত কষ্টের পরেও গাছগুলো বিক্রি করতে রাজি হয় না। বাড়িতে ফিরে এসে উইলিয়ামের চাচা তার বাবাকে বলতে থাকে, তুমি তোমার ছেলে মেয়ের জন্য জীবনটা নষ্ট করছো, বড় হয়ে ওরা তোমাকে কখনোই দেখাশোনা করবে না। তখন সে তার ভাইকে বলে, আমার ছেলে মেয়েকে নিয়ে তোর এত ভাবতে হবে না। তার চাচা তখন রাগ করে ওখান থেকে চলে যায়। উইলিয়াম বিকেলবেলা তার বন্ধুদের সাথে দেখা করতে যায়। আসলে তারা ক্রিকেট খেলা রেডিওতে শোনার জন্য সবাই একসাথে হয়েছিল, কিন্তু দুর্ভাগ্য তাদের রেডিওর ব্যাটারি শেষ হয়ে গিয়েছিল। তখন সে বাড়িতে দৌড়ে এসে পুরনো কয়েকটা ব্যাটারি নিয়ে যায়। তারপর আরও কতগুলো ব্যাটারি একসাথে জোড়া লাগিয়ে রেডিওটি চালু করে দেয়। এটা দেখে তারা সবাই অনেক বেশি খুশি হয়ে যায়। যখন সে তার বন্ধুদের সাথে বাড়িতে ফিরে আসছিল তখন সে দেখে যে তার বোন তার স্কুল টিচারের সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আসলে তারা দুজন দুজনকে ভালোবাসত, এটা উইলিয়াম আগে থেকে জানত না। উইলিয়াম তখন তার বন্ধুকে বলে, তুই এই ঘটনা কাউকে বলবি না, আর যেভাবেই হোক আমরা ওই শিক্ষককে একটা উচিত শিক্ষা দেব। ওখান থেকে বাড়িতে ফিরে এসে সে তার বাবাকে বলে তার স্কুলে টাকা দেওয়ার জন্য। তখন তার বাবা বলে, কয়েক মাস পর যখন আমাদের জমির ফসলগুলো ঘরে তুলব তখন সেগুলো বিক্রি করে স্কুলে টাকা দিয়ে দিব। প্রতিদিনের মতো স্কুল শেষ করে উইলিয়াম আবার সেই ফেলে রাখা যন্ত্রপাতির ওখানে ব্যাটারি খুঁজতে থাকে। সে ফেলে দেয়া পুরনো ব্যাটারিগুলো এক একটা চেক করে নেয়, কেননা গত পরীক্ষায় সে অনেক বেশি কম মার্কস পেয়েছিল। যদি এখান থেকে কয়েকটা ব্যাটারি নিয়ে এসে সে রাতের বেলা পড়ার জন্য লাইট তৈরি করতে পারে তাহলে সে অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবে। ওখানে ব্যাটারি খোঁজাখুঁজির সময় সে একটা রড পেয়ে যায়, আর তখনই তাদের দুই বন্ধুর মাথায় একটা দুষ্টু বুদ্ধি চেপে বসে। তারা চাচ্ছিল যেন তাদের শিক্ষকের সাইকেলটি তারা নষ্ট করে দিতে পারে, কিন্তু উইলিয়াম ছিল খুবই ভদ্র এবং ভীতু টাইপের একটা ছেলে। সে তার সাইকেলটি নষ্ট করতে পারছিল না। তখন তার বন্ধু বলে, আচ্ছা ঠিক আছে, সাইকেল নষ্ট করতে হবে না, বরং আমরা ওনার সাইকেলের লাইটটা খুলে নিয়ে চলে যাই, ওটা দিয়ে রাতের বেলায় তুই পড়তে পারবি। যখন সে লাইটটা খুলে নিয়ে যাবে তখন সে দেখতে পায় যে আসলে এই লাইটটা কোনো ধরনের ব্যাটারি ছাড়াই চলে। এটা দেখে সে আরও বেশি কৌতূহলী হয়ে যায়। তারপর সে যখন সাইকেলের প্যাডেল মারে সে দেখে যে এটা একটা যন্ত্রের সাহায্যে আপনা আপনি বিদ্যুৎ উৎপাদন করে লাইটটি জ্বলছে।
সে তখন সাইকেলের কোনো ক্ষতি না করে বাড়িতে চলে আসে। রাতের বেলায় তার বাবা মা তাদের কাছে যে কয়টা টাকা ছিল সেগুলো বের করে বলতে থাকে, আমাদের খুব শীঘ্রই উইলিয়ামের স্কুলের বেতন দিতে হবে। আমরা যতটা কষ্ট করি না কেন আমাদের ছেলে মেয়েকে অবশ্যই পড়াশোনা করাতে হবে। দূর থেকে উইলিয়াম তাদের বাবা মায়ের এই কষ্টের কথাগুলো লুকিয়ে লুকিয়ে শুনে ফেলে। পরদিন স্কুলে গেলে উইলিয়াম সহ আরও কয়েকটা বাচ্চাকে আলাদা নাম ধরে দাঁড় করিয়ে রাখা হয় আর তাদের প্রিন্সিপাল তাদেরকে বলে, যদি তোমরা স্কুলের ফিস না দিতে পারো তাহলে তোমাদেরকে এই স্কুল থেকে বের করে দেয়া হবে। উইলিয়াম অনেক বেশি মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। প্রচণ্ড বৃষ্টির কারণে তাদের জমিতে পানি জমে যায় আর তার বাবা তখন অনেক কষ্ট করে জমি থেকে পানি সরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে থাকে। যেহেতু তাদের গ্রামে সমস্ত গাছ কেটে ফেলা হয়েছিল, তাই বন্যার পানি তাদের সমস্ত ফসলগুলো নষ্ট করে দেয়। এখন তাদের বেঁচে থাকাই অনেক বেশি কষ্টকর হয়ে পড়েছিল। তাই তার বাবা তখন শহরে যায় তার পুরনো এক বন্ধুর কাছে সাহায্য চাওয়ার জন্য। কিন্তু তার বন্ধু তখন তাকে উপহাস করে বলে, স্কুল লাইফে তুমি ছিলে সবচেয়ে সৎ মানুষ, কিন্তু দেখো আজকে তোমার কি পরিণতি হয়েছে। তবে আমি তোমাকে কোনোভাবেই সাহায্য করতে পারবো না, কেননা বন্যা শেষে অনেক বেশি খরা হবে আর তখনও তুমি পানির অভাবে ফসল ফলাতে পারবে না। আর তোমাকে যদি এখন আমি টাকা ধার দেই, সেই টাকা তুমি আর কখনোই পরিশোধ করতে পারবে না। তার বাবা তখন খালি হাতে ওখান থেকে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কিছুদিন পর দেখা যায় যে বৃষ্টির অভাবে ওখানকার মাটি ফেটে চৌচির হয়ে গেছে আর তাদের ফসলগুলো পানির অভাবে এক এক করে মরে যাচ্ছে। প্রতিদিনের মতো উইলিয়াম ওইখানে গিয়ে পুরনো ব্যাটারিগুলো কুড়াতে থাকে। তখন সে ওখানে ভাঙা একটা পানির পাম্প খুঁজে পায়। ওটা হাতে নিয়ে সে তার বন্ধুকে বলতে থাকে, এটাকে যদি কোনোভাবে ঠিক করতে পারি তাহলে হয়তো আমরা পানির ব্যবস্থা করতে পারবো, আর সেই পানি দিয়ে খুব সহজেই আমাদের জমিতে পানি দিয়ে ফসল ফলাতে পারবো। অন্যদিকে তার বাবা তার স্কুলের টাকা পরিশোধ করতে পারছিল না, তাই উইলিয়াম লুকিয়ে লুকিয়ে স্কুলে যেত। পড়াশোনার প্রতি তার প্রচণ্ড টান ছিল, আর যাই হোক না কেন সে লুকিয়ে লুকিয়ে বিজ্ঞান ক্লাসগুলো করে যেত। ক্লাস শেষ করে সে তার স্কুল শিক্ষককে বলতে থাকে, আপনার সাইকেলের চাকা ঘুরলে কিভাবে লাইটগুলো জ্বলে ওঠে? তখন তার শিক্ষক বলে, ওটা একটা ছোটখাটো ডায়নামো যা নিজে নিজেই বিদ্যুৎ উৎপাদন করতে পারে। উইলিয়াম এ ব্যাপারে জানতে চাইলে তার শিক্ষক বলে, তুমি যদি তোমার দুই হাত বারবার ঘষা দাও তাহলে দেখবে ওখানে একটা চুম্বকের সৃষ্টি হয়েছে আর ওটাই একসময় বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম হয়। এই কথা।